Kuwait civil aviation, Jazeera Airways, Kuwait Airways বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের সকল যাত্রীদের জন্য। মধ্যপ্রাচ্য সংকট প্রতিনিয়তই নতুন আশঙ্কা সৃষ্টি করছে, আরও একটি যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। আপনারা অলরেডি অবগত রয়েছেন, ফিলিস্তিনের একজন ঊর্ধ্বতন নেতা যিনি ইরানে গুপ্ত হত্যার শিকার হয়েছেন, এরপর ইরান এটার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে, যা নিয়ে বর্তমান পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। যুক্ত হয়েছে বাংলাদেশের ছাত্র আন্দোলন, কোটা সংশ্লিষ্ট ব্যাপার, একই সাথে কারফিউ বা আরও বিভিন্ন ধরনের আন্দোলন, মানববন্ধন, ধর্মঘট সহ নানান ঘটনা। এই পরিস্থিতিতে শুধু মধ্যপ্রাচ্য নয়, বাংলাদেশেও যাওয়ার কথা যারা ভাবছেন তাদের সকলের জন্য বেশ কিছু নির্দেশনা রয়েছে। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার ইচ্ছে মতো আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আমরা শুধু আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। একান্তই প্রয়োজন না হলে বর্তমান সময় বাংলাদেশে যাওয়া থেকে আপনি বিরত থাকেন। আপনারা অনেকেই আমাদের ইনবক্সে নক করে পরামর্শ চেয়েছেন। শুধু বাংলাদেশ নয়, সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, ওমান, তুরস্ক, লেবানন বা আদার যে কোনো কান্ট্রিতে যাওয়া থেকেও আপনি বিরত থাকতে পারেন। প্রতিদিনই ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স কোম্পানিগুলো বিভিন্ন গন্তব্যে তাদের ফ্লাইট শিডিউলে পরিবর্তন করছে, যা আপনারা প্রতিনিয়ত লক্ষ্য করেছেন। আপনি টিকিট কনফার্ম করে রেখেছেন, অতি সত্বর ট্রাভেলসে যোগাযোগ করুন, নির্ধারিত সময় আপনার ফ্লাইটটি ছেড়ে যাবে কিনা বা ছেড়ে আসবে কিনা। অতিরিক্ত সময় নিয়ে ঘর থেকে বের হন এয়ারপোর্টের উদ্দেশ্যে যাওয়ার জন্য, দেশে যেতে বা দেশ থেকে প্রবাসে আসতে। আপনার হাতে টিকিট, পাসপোর্ট, গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের বেশ কিছু ফটোকপি করে রাখুন, দেশে আপনজনের কাছে পাঠিয়ে দিন এবং দেশ থেকে আপনি প্রবাসে আসবেন, আপনি এটি ফটোকপি করে ড্রাইভার বা আপনার সাথে থাকা প্যাসেঞ্জারদের সাথেও দিয়ে রাখবেন। নিরাপত্তা কর্মীরা যখন আপনাকে চেক করবে তখন সেগুলো আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা ঘটতে পারে। প্রিয় প্রবাসী ভাই বোন, দরকার ব্যতীত আপনি যে কোনো স্থানে যাওয়া থেকে বিরত থাকবেন, এটি আমরা মনে করি। কারণ ইন্টারন্যাশনালি বর্তমান যে সংকটগুলো আমরা প্রতিনিয়ত দেখছি, শুধু মধ্যপ্রাচ্য সংকট বা বাংলাদেশের সংকট নয়, আগেকার রাশিয়া, ইউক্রেন বা বর্তমান সময় প্রায় প্রতিটি দেশেই ছোটোখাটো বা বড় ঝামেলা লেগে আছে। এই সকল পরিস্থিতিতে আমাদেরকে হতে হবে বিচক্ষণ।
সঠিক সিদ্ধান্ত নিতে হবে সঠিক সময়, তবেই আমরা আমাদের নিজেকে রক্ষা করতে পারবো, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারবো। আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনার প্রবাসে থাকা অথবা আপনার প্রবাসে আসা বন্ধ করে দিতে পারে। আপনি কোনো ব্যাপার যদি না বুঝে থাকেন, কারোর সাহায্য নিন, কারণ যারা বুঝে আপনাকে সঠিক পরামর্শ দেবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরনো দেখছেন আমাদেরকে সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।